মুসলিম বিশ্বকে জাগিয়ে তুলছে ইসরায়েল। কাতারে ইসরায়েলি হামলায় তীব্র নিন্দা জানিয়েছে আরব মুসলিম দেশগুলো। এছাড়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করা হয়েছে। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
কাতারে ইসরায়েলি হামলায় তীব্র নিন্দা জানিয়েছে আরব মুসলিম দেশগুলো। এছাড়া ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা করা হয়েছে। দোহায় সোমবার অনুষ্ঠিত আরব ইসলামিক সম্মেলনের যৌথ ঘোষণায় এই হামলাকে আঞ্চলিক শান্তি প্রক্রিয়ার জন্য বড় ধাক্কা হিসেবে আখ্যায়িত করা হয়েছে। এছাড়া সদস্য রাষ্ট্রগুলোকে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক ও অর্থনৈতিক সম্পর্ক পুনর্বিবেচনা এবং এর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের কাতারে কাপুরুষোচিত ও বেআইনি হামলা চালিয়েছে, যা আন্তর্জাতিক শান্তি প্রচেষ্টাকে দুর্বল করছে। দোহাকে পুনঃসমর্থন জানিয়েছে কাতারের সংযমী ও নীতিগত অবস্থানকে প্রশংসা করা হয়েছে। এর আগের দিন রোববার দোহায় অনুষ্ঠিত আরব ও ইসলামিক পররাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে বলা হয়, কাতারের নিরাপত্তা আরব ও ইসলামী বিশ্বের জাতীয় নিরাপত্তার অবিচ্ছেদ্য অংশ। তারা ইসরায়েলের হামলাকে আন্তর্জাতিক আইন লঙ্ঘন ও বিপজ্জনক উত্তেজনা হিসেবে আখ্যা দেন, যা আঞ্চলিক ও বৈশ্বিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলছে। কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি জানান, এই সম্মেলন আরব ইসলামিক বিশ্বের ঐক্য ও সংহতির প্রতিফলন। তিনি ইসরায়েলের কর্মকাণ্ডকে রাষ্ট্রীয় সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দেন এবং বলেন, সোমবারের জরুরি সম্মেলনে রোববারের বৈঠকে গৃহীত খসড়া বিবৃতি চূড়ান্ত করা হবে। উল্লেখ্য, গত ৯ সেপ্টেম্বরে দোহায় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত গাজা যুদ্ধবিরতি আলোচনায় অংশ নিতে বসা হামাস নেতাদের টার্গেট করে ইসরায়েলি বিমান হামলা চালায়। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করে তারা নির্ভুলভাবে হামাসের নেতৃত্বকে লক্ষ্যবস্তু করেছে। অন্যদিকে হামাস বলেছে, এ হামলা প্রমাণ করে নেতানিয়াহুর সরকার কোনো সমঝোতা চায় না, বরং সব প্রচেষ্টা বানচাল করতে চায়। দোহায় আবাসিক ভবন টার্গেট করে চালানো এই হামলায় নিন্দা জানিয়েছে জাতিসংঘ সহ বিশ্বের বিভিন্ন দেশ।